আজ আমি আপনাদেরকে এমন একটি রেসিপি তৈরি করে দেখাবো, তা হলো ডিম পরোটা। সকালে কিংবা বিকালে এই রেসিপিটি তৈরি করে আপনারা খেতে পারেন। Welcome to back to my channel. আসসালামু আলাইকুম। প্রথমে আমি পরিমাণ মতন ময়দা নিয়ে নিলাম, দিয়ে দিলাম সাথে সয়াবিন তেল, দিব নুন পরিমাণ মতন, স্বাদ মতন, দিয়ে ভালো করে মেখে নিব। ময়দাগুলোর সাথে দিয়ে দিব পরিমাণ মতন পানি দিয়ে এখন আমি মেখে নিব। মাখা শেষ। এখন আমি আলাদা করে নিলাম। কিভাবে লুচি বানাবো, প্রথমে আমি তেল দিয়ে দিব। তেল না দিলে রুটি বানানো যাবে না। এই যে আমি তেল দিয়ে দিলাম। ভালো করে বেলুনো ইয়ার মধ্যে তেল ভরা নিতে হবে। এই যে লুচি বানানো হয়ে গেছে। এখন আমি ডিম দিয়ে দিব। ডিমের মধ্যে দিলাম আমি পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে দিব স্বাদ মতন নুন। এখন আমি ভাঙা দিয়ে নিব। প্যানের মধ্যে তেল দিয়ে নিব, সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসছে। এখন আমি দিয়ে দিব ডিম পরোটাটা। ডিম পরোটাটা ভেজে উল্টিয়ে দিব। দেখেন অনেকটা ফুলে গেছে, অনেক সুন্দর হবে, খেতে অনেক টেস্ট লাগবে। দেখেন কত বড় হয়ে গেছে ফুলে। দেখেন এখন আমি কেটে নেব, পিচ করে নিব, তাহলে খেতে অনেক ভালো লাগবে। ডিম পরোটা গরম গরম খেতে হবে। দেখেন কত সুন্দর হয়ে গেছে। আমি পিচ করে নিলাম।